এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুন্দর একটা প্রিন্ট, যেটা হচ্ছে আমাদের ব্লু কালারের মধ্যে স্টার প্রিন্টের একটা bag. হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বিগ সাইজটা। আমাদের যে বড় সাইজটা আছে, আমি সাইজ measurement একটু বলে দিচ্ছি। এখান থেকে এখান পর্যন্ত লংটা আছে উনিশ ইঞ্চি, এপাশে যে চড়াটা আছে এটা আছে এগারো ইঞ্চি এবং এ পাশে যে ডিপটা আছে এটা হচ্ছে এগারো ইঞ্চি আছে। এই পাশটা দেখেন, এটা হচ্ছে একটা পকেট আছে। আর এই অনেকে হয়তো ভাবেন কাপড়ের bag ছিঁড়ে যাবে কি না, হ্যান্ডেলগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে ছেঁড়ার কোনো সম্ভাবনাই নেই। এটা সম্পূর্ণ ফিল আপ করাই আছে। আমাদের যে ব্যাগগুলো আছে আমি একটু ডিটেলস দেখিয়ে দিচ্ছি। আমাদের সবগুলো bag হচ্ছে এখানে আছে। এটা হচ্ছে হ্যান্ড ব্যাগটা, ছোটো যে সাইজের ব্যাগটা আছে এটা হচ্ছে হ্যান্ড ব্যাগটা। সবগুলো আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে স্মল সাইজের একটা bag, এটা আমাদের মিডিয়াম সাইজের একটা bag এবং এটা হচ্ছে সেম যে সাইজের ব্যাগটা দেখতে পাচ্ছেন ঠিক হচ্ছে একই সাইজের হচ্ছে এই ব্যাগটা। হ্যাঁ, বড় যে সাইজের ব্যাগটা আছে এটা উনিশ ইঞ্চি লং আছে। এখানে দেখেন চেনটা মাঝখানে আছে, এটা তার মানে এটা নয় যে এটা নষ্ট, কিছুই না। আর এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এক ধরনের ফেব্রিক্স। এই যে দেখেন ভেতর সাইডটা এরকম থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাগগুলোর। আর ফেব্রিক্সটা দেখেন, এগুলো কিন্তু অনেকটাই মোটা হয়ে থাকে। আর ব্যাগের ভেতরে হচ্ছে ছোট করে একটা পকেট পাবেন আপনারা, ঠিক আছে। অনেকে হয়তো জিজ্ঞেস করেন যে ভেতরে অনেকগুলো পকেট আছে কিনা, না, এখানে হচ্ছে ছোট একটা পকেট পেয়ে যাবেন। এই যে এরকম ছোট একটা পকেট পেয়ে যাবেন, যথেষ্ট পরিমাণে কাপড় ক্যারি করতে পারবেন। আর আমাদের ব্যাগগুলো হচ্ছে হালকা ওয়েটের মধ্যে। হ্যাঁ, হালকা ওয়েট হওয়াতে আপনারা যখন কাপড় ক্যারি করবেন খুব একটা ওয়েট হবে না। এরপর যে সাইজটা আছে এটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজটা, লংটা আছে সতেরো ইঞ্চি, ডিপটা আছে দশ ইঞ্চ, এখানে চওড়াটা আছে দশ ইঞ্চ। সবগুলোর ভেতরে একটা করে পকেট পেয়ে যাবেন। এরপরে যে সাইজটা আছে এটা হচ্ছে স্মল সাইজ, এখানে আছে তেরো ইঞ্চি, এখানে আছে নয় ইঞ্চি এবং ভেতরে আছে এখানে যে চওড়াটা আছে সেটা হচ্ছে নয় ইঞ্চি এবং ভেতরে এটার মধ্যেও কিন্তু একটা আপনারা এই যে ছোট করে একটা পকেট পেয়ে যাবেন। সবশেষ যে ব্যাগটা আছে সেটা হচ্ছে আমাদের হ্যান্ড ব্যাগটা। এই যে দেখেন, এটা হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত আছে দশ ইঞ্চ এবং চওড়া এখানে আছে পাঁচ ইঞ্চ পর্যন্ত আছে। এই যে এটা ছোট সাইজের একটা bag, মাত্র একশো পঞ্চাশ টাকা। ফুল সেট ব্যাগের প্রাইস যাবে আমাদের পনেরোশো টাকা। বিগ সাইজ পাঁচশো পঞ্চাশ, মিডিয়াম সাইজ হচ্ছে আমাদের পাঁচশো পঞ্চাশ, স্মল সাইজ হচ্ছে আমাদের তিনশো পঞ্চাশ, হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ফুল সেট ব্যাগের প্রাইস যাবে পাঁচ পনেরোশো করে। যারা নিতে চান পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পুরো বাংলাদেশে আমাদের থাকবে ক্যাশ অন হোম ডেলিভারি। ঢাকার মধ্যে আশি টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে একশো ত্রিশ টাকা।